শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নের তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আমার জীবন আবার গুলির মুখে দাঁড়ান সেটার জন্য পরবর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্য জড়াও সুতরাং ভাই বোন আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলাই যোদ্ধারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্ব এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ধুনকু নির্বাচন দিয়ে জাতির সাথে তার করতে দেওয়া হবে এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব এই আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুবলীগ স্বেচ্ছাসেবক আর এই সমস্ত ডালপালা ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘর ফিরিয়ে দিতে পারবে ছাত্র জনতা যেখানে নেমেছে পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চয়ই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের দায়ী ভাগ করা যাবে না জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যারা আছেন তাদেরও সহযোগিতা কামনা করে আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু যমনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে

বিষয়ে সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে তারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আমাদের ভাইকে আহত বন্ধুত্ব করেছে তারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাই আপনারা যারা এখানে এসছেন আপনারা যতক্ষণ আমাদের এই দাবি বাস্তবায়ন না হচ্ছে আমরা আপনাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি আদায় অটল অবিচল জুলাই চোখ জুলাই অবস্থা গোটা পৃথিবীতে যেমন বুঝু করে বাংলাদেশকে দেখে